আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন আজকে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। ঘাসের কালারটা দেখুন সবুজ এবং সম্পূর্ণ অংশ কিন্তু ভরাট, জমিতে ফাঁকা জায়গা নেই। তো এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনার বাড়িতে যদি দু চারটা গরু থাকে বা ছাগল থাকে, আমরা যারা গ্রামে থাকি প্রত্যেকটা বাড়িতেই কম বেশি দু চারটা গরু ছাগল পালন করি। তো কাজের পাশাপাশি যেহেতু গরু ছাগল পালন করি, তখন একটা সমস্যা হয় ঘাসের সমস্যা। আসলে সবসময় ঘাস থাকে না, আবার বিশেষ করে বর্ষাকালে ঘাসটা খুব কম পাওয়া যায়। ঘাস সমস্যা যদি আপনি মনে করেন আপনার বাসা বাড়িতে ঘাসের সমস্যা, অনেক সময় লাগে ঘাস কাটতে, তা আমি আপনাদেরকে এই হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করতে বলতে পারি। কারণ হাইব্রিড যে কোনো ঘাসই চাষ করেন আপনি উপকৃত হবেন। যেমন স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, এই দুইটা হচ্ছে উঁচা জমিতে ভালো ফলন হয়। আর পানির ভিতরে দুইটা অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড, এই দুইটা আবার পানিতে হয়, যেখানে ছয় মাস পানি এবং ছয় মাস শুকনা থাকে। তো দেখুন ঘাস কীরকম, পাতা আর পাতা। তো এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনার থাকে, আসলে কতটা সহজ আপনার গরু ছাগল পালন করার জন্য, একবার চিন্তা করে দেখেন। তো আপনার যদি এই ঘাসটি এই ভিডিও দেখে চাষ করতে একটুও মন চায়, তাহলে আমি আপনাদেরকে একটি ঘাস দেখাই আসলে ভেঙে। এই যে একটি ঘাস, এই যে এই এরকম ঘাস হবে আপনার যদি কাটিংগুলো রোপণ করেন। এটার কোনো বীজ হয় না, এটা কাটিং রোপণ করতে হয়। এই যে আমরা যেহেতু কাটিংটা পরিপক্ক করেছি, নিচের পাতাগুলো শুকিয়ে গেছে এবং শিকড়যুক্ত কাটিং। এটাও কিন্তু আপনার গরুতে খাবে, মহিষ খাবে। এখানে হাত দিয়ে ভাঙা যায় খুব সহজে, এত পরিমাণ শিকড় যে শিকড়ে পাইজা আছে। তো এরকম একটি ছোট্ট কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে এরকম একটা ঘাসে সোপায়, এরকম একটা কাটিং থেকে এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা মতো একটা ঘাস হবে একটা একটা সোপায়। তো আপনার এরকম ঘাস খাওয়া তো কোনো ব্যাপার না যদি এরকম আপনি এরকম একটি কাটিং রোপণ করেন। এটা গাছটা অধিক ঘন হয় এবং সোপায় অনেক বেশি। অন্যান্য ঘাসে সর্বোচ্চ পনেরো বিশটা তিরিশটা হয়ে থাকে, এটা দু একবার কাটার পরে একশোটি পর্যন্ত হবে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। আমাদের অন্যান্য ভিডিও তো দেখিয়েছি যে তিরানব্বইটা এ পর্যন্ত ঘাস একটা সোপা থেকে কেটেছি। দেখুন পাতাগুলা খুব নরম একটি ঘাস।
খুব নরম একটি ঘাস। তো আপনার যদি বাসা বাড়িতে ঘাসের সমস্যা থাকে অথবা খামার শুরু করতেছেন বা শুরু করবেন, যেটাই হোক, যদি ঘাসের সমস্যা থাকে, আমি মনে করি আপনারা এই ঘাসটা কিছুটা হলেও লাগাতে পারেন অন্যান্য ঘাসের পাশাপাশি। কমপক্ষে দুই থেকে তিনটা ঘাস রাখবেন একটা খামারে, উঁচা জমি নিচু জমি মিলে দুই থেকে তিনটা জাত রাখবেন। সকল প্রকার জাতি আপনার গরু ছাগলকে খাওয়াবেন দানাদার খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিবেন। তো এই ভিডিও দেখে, ঘাস দেখে যদি আপনার মনে হয় যে এই ঘাসটা চাষ করব আমি, তাহলে আপনার এরকম একটা কাটিং লাগবে আর আপনার কিছু জমি লাগবে, যেটা উঁচা জমি, পানি জমে না, এরকম একটা জমিতে জমিটা দুই থেকে তিনটা ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরা করবেন। আর যদি আপনি খামারি হয়ে থাকেন, অবশ্যই আপনার বাড়িতে গোবর আছে, গোবর ছিটিয়ে দিবেন জমিতে, পচা গোবরটা, কাঁচা গোবর দিবেন না। অথবা ডিএপি সারটা জমিতে ছিটিয়ে দেওয়ার পরে আপনারা কাটিংটা অর্ডার করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। দেন আপনি কাটিংটা রোপণ করবেন, আপনার ইনশাল্লাহ এরকম ঘাস হবে এবং একসময় আপনি এরকম গরু ছাগলকে এরকম ঘাস খাওয়াতে পারবেন। আমরা বিগত তিন বছর যাবৎ সারা বাংলাদেশে প্রতিটা জেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে আসছি। তো আপনারও যদি মনে হয় আমার এরকম ঘাস চাষ করা উচিত, আমার গরু ছাগল পালন করার জন্য, খামার শুরু করার জন্য অথবা খামার বড় করার জন্য, আপনার ঘাসের সমস্যা, এই ঘাসটা হতে পারে আপনার ঘাসের সমস্যার সমাধান। তো কম খরচে যদি ঘাস উৎপাদন করতে চান, সারা বছর ঘাস কেটে খাওয়াতে চান, তাহলে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা সারা বছর কাটতে পারবেন, যত কাটবেন ফলন তত বাড়বে, সারা বছরই কেটে খাওয়ানো যায়। দর্শক, এরকম ঘাস চাষ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। কাটিং দেখে শুনে কন্ডিশনে কাটিং নিতে পারবেন, আপনার ঝুঁকি কম, প্রতারণা হওয়ার ঝুঁকি কম। শুধু কুরিয়ার খরচটা দিবেন, মাল বুকিং করব, কাটিং দেওয়ার পর কাটিং দেখবেন, পছন্দ হলে কুরিয়ার অফিস থেকে নেবেন, রিস্ক নাই কোনো। তো দর্শক, আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ঘাসের আপডেট জানতে চ্যানেলের পাশেই থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।